হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? তো তোমাদের ভালোবাসা, আমি তো অনেক অনেক ভালো আছি। তো তবুও আজকে একটু শরীরটা অসুস্থ ছিল, সকালবেলা ছিল, তো এখন ঠিক আছি। যারা যারা অনলাইন হচ্ছে ঝটপট করে চলে এসো, লাইভে জয়েন করো। লাইভে জয়েন করো, ঝটপট করে চলে এসো সবাই। তোমাদের সঙ্গে কথা বলার জন্য আমি চলে এসেছি লাইভে, প্লিজ চলে এসো সবাই। তো আমার মধু দাদাভাই চলে এসছে। তো মধু দাদাভাই কেমন আছো? হাই। রাজকুমার দাদাভাই এসছে। হ্যালো, হাই রাজকুমার দাদাভাই, কেমন আছো? মধু দাদাভাই কেমন আছো তুমি? অনেকদিন পরে লাইভে জয়েন করলে। ভালো আছো? কি করছো? আমিও ভালো আছি। হ্যালো আজ রাজকুমার দাদাভাই কেমন আছো তুমি? ভালো আছো তো? হ্যালো আছি না, বলো ভালো আছি। তো প্লিজ মধু দাদাভাই প্লিজ লাইক ডান করো। আর রাজকুমার দাদাভাইকে বলছি লাইক ডান করো প্লিজ। আবার সে লিখেছে হ্যালো আছি। তো ভালো, খুব লাইক ডান করো। মধু দাদা ভাই কি করছো এখন? বৃষ্টি হচ্ছে? রাজকুমার দাদা ভাই প্লিজ লাইক ডান করে দাও। গানের ভিডিও পাচ্ছি না কেন? গান বন্ধ আছে সেই জন্য। আহমদ আহমদ দাদা ভাই, আহমেদ দাদা ভাই কেমন আছো? লিখেছে কেমন আছেন? আমি ভালো আছি। তো গান এখন হচ্ছে না, তার জন্য ভিডিও পাচ্ছ না, ঠিক আছে? যখন হবে তো 10 তারিখে আমাদের প্রোগ্রাম আছে ষষ্ঠী মঙ্গল, তো ভিডিও দেবো। আহমেদ দাদাভাই লিখেছে কেমন আছো? ভালো আছি আমি, কেমন আছো? প্লিজ লাইক ডান করো। তাহলে এটা কি মিলন, মিলন মিয়া কি লিখেছে তাহলে? মিয়াটা আবার কি? তো মিলন দাদাভাই কেমন আছো? আমার লাইফে কি প্রথম মিলন দাদাভাই? তো যারা লাইফে জয়েন করছো তাদের বলছি, যারা নতুন থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডির ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে, ঠিক আছে? যারা জয়েন করছো তাদের বলছি প্লিজ কমেন্টে কিছু বলো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, মিলন দাদাভাইকে বলছি পুরো ভিডিও দেবে। তো মালিকবাবুর নির্দেশ আছে পুরো ভিডিও দেওয়া যাবে না। তো মিলন দাদাভাইকে বলছি কোথা থেকে দেখছো? মিলন দাদাভাই কোথা থেকে দেখছো, কেমন আছো? মিলন দাদাভাইকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডির ভিডিওগুলো দেখবে দাদাভাই, দেখে কমেন্টে জানাবে যে ভিডিওগুলো কেমন হয়েছে। ঠিক আছে, ছেলে ছিল গানটা দেবে তো? ঠিক আছে দেবো মধু দাদাভাই। তো মিলন দাদাভাই লিখেছে আমার বাড়ি সুনামগঞ্জ।
পূজা দিদি চলে এসছে, লিখেছে কেমন আছে শরীর? ঠিক আছে। না গো দিদিভাই, আজকে সকাল থেকে তো খুব অসুস্থ হয়ে গেছিলাম, তো তারপর ওষুধ খেতে এখন একটু ঠিক আছি। পূজা দিদি প্লিজ লাইক ডান করো। পূজা দিদি ভাই প্লিজ লাইক করে দেবে, ঠিক আছে। তো মিলন দাদাভাইকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো? তো মিলন দাদাভাইকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। করে দিয়েছো তো আমার আইডির ভিডিওগুলো দেখবে দাদাভাই, দেখে একটু কমেন্টে বলবে যে কি হয়েছে। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে। মিলন দাদাভাই কি করছে এখন? পূজা দিদিভাই রান্না বান্না হয়ে গেছে? মিলন দাদাভাই বাড়ির সবাই কেমন আছে, কি করছে এখন? রিঙ্কু দাদাভাই হাই হাই। তো রিঙ্কু দাদাভাই লিখেছে কেমন আছো? রিঙ্কু মান্ডি ভালো আছি আমি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো রিঙ্কু দাদাভাই?
হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে। রিঙ্কু দাদা ভাই কেমন আছো? আমি ভালো আছি। কোথা থেকে দেখছো রিঙ্কু দাদা ভাই? দুপুরে ঘুমোনি? হাই উঠছে না, দুপুরে ঘুমোনি তো 12টার সময়, মানে কি বলবো, 9:30 থেকে 10টা 12টা পর্যন্ত একটু ঘুমিয়েছিলাম, শরীরটা অসুস্থ ছিল, তারপরে দুপুরে আর ঘুমোইনি। ধনঞ্জয় খালি না, ধনজাখালি থেকে দেখছি, হুগলি ডিস্ট্রিক্ট। তো দাদাভাই আমার লাইফে প্রথম তো নাকি? তো দাদাভাই আমার লাইফে প্রথম জয়েন্ট করেছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দাদাভাইকে। তো প্লিজ একটু লাইক কমেন্ট কর। আগে একবার এসেছিলাম, আগে এসেছিলে? তাহলে আমার ঠিক মনে পড়ছে না। তো ভালো আছো তো নাকি? ভালো আছো? প্লিজ লাইক ডান করো রিঙ্কু দাদাভাই, প্লিজ লাইক করে দাও। তোমার চোখ লাল লাগছে কেন? শরীর অসুস্থ, আজকে সকাল থেকে একদম উঠতে পারিনি, খুব অসুস্থ ছিলাম।
রিঙ্কু দাদা ভাই কি করছো এখন? বাড়ির সবাই কেমন আছে? শরীরের যত্ন নাও, বিশ্রাম নাও। শরীরের যত্ন ঠিক ছিল। তোমার রাত করা হতে হয় না, রাত জাগতে হয়, অনেক রাত জেগে প্রোগ্রাম করি, সেই জন্য শরীরটা অসুস্থ লাগছে এখন। এখন মানে প্রোগ্রাম যখন একসঙ্গে চলবে তখন কোনো প্রবলেম হয় না, প্রবলেম মানে হয় প্রোগ্রামটা বন্ধ হয়ে গেলে তারপরেই প্রোগ্রাম মানে শরীরে প্রবলেম চলে আসে। দীপিকা দিদি চলে এসেছে। হাই দীপিকা দিদি, কেমন আছো? ভালো আছে দিদি ভাই। তো দীপিকা দিদি ভাইকে বলছি প্লিজ লাইক ডান করে দেবে। আমি শীতলা মঙ্গল গান করি, মনসা মঙ্গল, শীতলা মঙ্গল এইসব গান করি, তো তার জন্য রাত জাগতে হয়। তো দীপিকা দিদি ভাই লিখেছে ভালো আছি, কি করছো?
কি করছো এখন? আমার একটা বাচ্চা, একজন মেয়ে। কেন গো মিলন দাদা ভাই? খাওয়া দাওয়া হয়ে গেছে দিদি ভাই? খুব ভালো তো তাহলে। খাওয়া দাওয়া হয়নি এখনো দীপিকা দিদি। দাদা ভাই কোথায়? দাদা ভাই বাইরে থাকে, কাজ করে মিষ্টির দোকানে, কারখানাতে কাজ করে, তৈরি করে। একটু ওয়েট করো, আমি আসছি, একটু বুঝতে পারছি না গো।
বলো। দিদি বাপের বাড়ি এসছি। লিখেছে দিদি বাপের বাড়ি এসছি, তার জন্য দেরি করে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, সে তো সবার হয়, বাবার বাড়ি গেলে একটু দেরি হয় খাওয়া দাওয়া করতে। তো পূজা দিদিভাই লিখেছে, আজ বেশি কথা বলবো না, খাওয়া দাওয়া করে নিই, তুমি বেশিক্ষণ জেগে থেকো না, ঘুমিয়ে পড়ো, নাহলে শরীরে ক্লান্তি ভাব কাটবে না। Bye, good night. এটা ঠিক বলেছ, আমিও থাকবো না বেশিক্ষণ, আজকে শরীর এমনিতে অসুস্থ আছে, কোমরে যন্ত্রণা হচ্ছে, বুঝতে পারছি না।
দিদি ভাই, আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? না, এখনো খাওয়া দাওয়া হয়নি, হবে। তো আমার আর সকল বন্ধুরা কোথায় গেলে? ঝটপট করে চলে এসো, লাইভে জয়েন করো। কি রান্না করেছো দিদি ভাই? তো আমি আজকে আলু ভাতে ভাত করেছি, আলু মাখা করবো আর ভাত, আর দুধ আছে, আমার মেয়ে খেয়ে নেবে। আমার শরীর অসুস্থ, সেই জন্য বেশি কিছু করিনি, আজকে আলু মাখা ভাত করেছি। আজকে আমার শরীরটা ভালো লাগছে না, তাও ভাবলাম একা একা বসতে ভালো লাগছে না, একটু কথা বলি আমার বন্ধু বান্ধবের সঙ্গে। আমার কোমর থেকে পা পর্যন্ত প্রচুর যন্ত্রণা হচ্ছে। তো সকালবেলা যন্ত্রণা ওষুধ খেয়েছিলাম, তাই জন্য কমেছিল, আবার এখন যন্ত্রণা করছে, বসতে পারছি না সেই জন্য।
জ্বর নয়, জ্বর না গো দীপিকা দিদিভাই, শুধু এই কোমর থেকে যন্ত্রণা হচ্ছে, কোমর থেকে পা পর্যন্ত যন্ত্রণা হচ্ছে শুধু, জ্বর নেই। যারা লাইভে জয়েন করছে তাদের বলছি ঝটপট করে চলে এসে লাইভে জয়েন করো। হ্যাঁ, ওষুধ খেয়েছি তো। আমি রেখে দিচ্ছি, প্রচুর যন্ত্রণা হচ্ছে, আর বুঝতে পারছি না। টাটা, আমিও চলে যাবো, প্রচুর যন্ত্রণা হচ্ছে, আর বুঝতে পারছি না, ওষুধ খেতে হবে, না খেলে হবে না। Good night Rimpi.
টাকা রেখে দিচ্ছি।